পরিণত হয়েছে এবং সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে যাচ্ছেন ঢাকা কলেজের দিকে এগিয়ে যাচ্ছেন। পুরো এলাকা কিন্তু একদম রণক্ষেত্র। আবারও কিন্তু এগিয়ে আসছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে কিন্তু সিটি কলেজের ভিতরে ঢুকে যাচ্ছেন সিটি কলেজের শিক্ষার্থীরা। বলা যায় যে পুরো এলাকা জুড়ে যে রণক্ষেত্র, সে রণক্ষেত্র কিন্তু একদম সেটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। একদম পুরো এলাকা জুড়েই রণক্ষেত্র তৈরি হয়ে দেখতে পাচ্ছেন যে কত বেশি পরিমাণে কিন্তু মারামারি শুরু হয়েছে এবং অনেকে কিন্তু আহত হচ্ছেন, ইট পাটকেল লেগে অনেকে কিন্তু আহত হচ্ছেন, তেমনটি কিন্তু দেখা যাচ্ছে। এবং এখানে কিন্তু মারামারি কিন্তু চলছে, একদম ব্যাপক পরিমাণে কিন্তু সংঘর্ষ তৈরি হয়েছে dhaka college এবং সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যকার কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। পুরো এলাকা জুড়ে কিন্তু রণক্ষেত্র, সেনাবাহিনীও কিন্তু কন্ট্রোল করতে পারছে না, এত বেশি পরিমাণে উচ্ছৃঙ্খল হয়েছেন দুই কলেজের শিক্ষার্থীরা, সেটি কিন্তু আপনাদেরকে সরাসরি কিন্তু আমরা দেখাচ্ছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সিটি কলেজের শিক্ষার্থীদেরকে কিন্তু সিটি কলেজের ভিতর ঢুকিয়ে দিয়েছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা, তেমনটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে ব্যাপক মারামারি, সেনাবাহিনীও কিন্তু কন্ট্রোল করতে পারছেন না। এবং দেখতে পাচ্ছেন যে সিটি কলেজ কিন্তু দেখতেই পাচ্ছেন যে কত বেশি পরিমাণে মারামারি হচ্ছে dhaka college এবং সিটি কলেজের মধ্যকার কিন্তু মারামারি, একদম ইট পাটকেলের ছোড়াছুড়ি হচ্ছে কিন্তু পুরো বলা যায় যে এই মুহূর্তে সিটি কলেজ এলাকা, সে সিটি কলেজ এলাকা কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। দর্শক, dhaka college এবং সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যকার যে মারামারি, সে মারামারি কিন্তু বলা যায় যে সিটি কলেজ এবং ঢাকা কলেজের এলাকা কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে, তেমনটি কিন্তু দেখা যাচ্ছে। এবং সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু কন্ট্রোলে নিয়ে আসার চেষ্টা করছেন, কিন্তু সেটি কিন্তু শিক্ষার্থীরা এখন পর্যন্ত কিন্তু বুঝে উঠছেন না এবং সেনাবাহিনীর কথা, পুলিশের কথা কিন্তু শুনছেন না শিক্ষার্থীরা, তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম এই মুহূর্তে। এবং দেখতে পাচ্ছেন যে সিটি কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে লক্ষ্য করে ইট পাটকেল মারছেন এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের শিক্ষার্থীদের লক্ষ্য করে ইট পাটকেল মারছেন। এবং দুই পক্ষের ইট পাটকেলে কিন্তু রাস্তা রাস্তায় কিন্তু ইট পাটকেল অনেক বেশি পরিমাণে ইট পাটকেল লক্ষ্য করা যাচ্ছে, তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু সোনালী নিউজের যে ইউটিউব লাইভ চলছে সায়েন্স ল্যাব এলাকায়, সায়েন্স ল্যাব এলাকায় যে মারামারি হচ্ছে dhaka college এবং সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে, সেটি কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কিন্তু কন্ট্রোলে নিয়ে আসার দর্শক দেখতেই পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু ইট পাটকেল ছুটছে, একের পর এক ইট পাটকেল ছুটছে এবং সেনাবাহিনী কিন্তু কন্ট্রোলে নিয়ে আসার চেষ্টা করছে। তবে সেনাবাহিনীর কথাও কিন্তু শুনছেন না দুই কলেজের শিক্ষার্থীরা, dhaka college এবং সিটি কলেজের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এক প্রকার সংঘর্ষে মেতে উঠেছেন। বলা যায় যে পুরো এলাকা জুড়ে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। যে সায়েন্স ল্যাব এলাকা রয়েছে সে সায়েন্স ল্যাব এলাকা কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। দুপক্ষই কিন্তু ইট পাটকেল ছুটছেন এবং সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু সেটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। তবে এখন পর্যন্ত কোনো পক্ষই কিন্তু শুনছেন না, যার কারণে কিন্তু পরিস্থিতি এখন পর্যন্ত কোন দিকে যায় সেটি কিন্তু বলা যায় না। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের পাশেই রয়েছেন এবং dhaka college এর শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব এলাকায় রয়েছেন। এই মুহূর্তে কিন্তু dhaka college এর শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে আসছেন আবারও সিটি কলেজের দিকে, তেমনটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এই যে মারামারি সেটি কিন্তু কিছুক্ষণ আগেই সূত্রপাত ঘটেছে। মূলত এখন পর্যন্ত কি কারণে দুই কলেজের মধ্যকার মারামারি হচ্ছে সেটি কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না, তবে কিন্তু মারামারি থামছে না তেমনটি কিন্তু আমরা লক্ষ্য করছি। আপনাদেরকে দেখাচ্ছিলাম সোনালী নিউজের ইউটিউব লাইভ dhaka college এবং সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যকার যে মারামারি, সে মারামারির চিত্র কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন যে কত বেশি পরিমাণ শিক্ষার্থী কিন্তু এই সংঘর্ষে মেতে উঠেছেন। একদিকে dhaka college, অন্যদিকে সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু এসেছেন এবং এখানে কিন্তু মারামারি হচ্ছে তেমনটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কিন্তু তাদেরকে বুঝিয়ে সেখান থেকে চলে যেতে বলছেন এবং সেখান থেকে কিন্তু কোনো পক্ষেই কিন্তু সরে যাচ্ছেন না এবং একজনকে কিন্তু আটক করেছেন, তেমনটি কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং দেখতেই পাচ্ছেন যে দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু সেনাবাহিনী কিন্তু কন্ট্রোলে নিয়ে আসার চেষ্টা করছেন এবং অনেকেই কিন্তু আহত হয়েছেন তেমনটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে এখন পর্যন্ত এই ঘটনা কোন দিকে যায়, কোন দিকে মোড় নেয় সেটি কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত করে বলা যাচ্ছে না। মারামারি কিন্তু চলছেই। dhaka college এই দিকটা কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন, পাশাপাশি কিন্তু এখানে সেনাবাহিনীও রয়েছে এবং তারা কিন্তু বেশ উচ্ছৃঙ্খল অবস্থায় রয়েছেন এবং মারামারিতে কিন্তু মেতে উঠেছেন। এইদিকে কিন্তু রয়েছে dhaka college এর শিক্ষার্থীরা এদিকে এদিকে অবস্থান করছেন তেমনটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বেশ মারামারি হচ্ছে কিন্তু এই পুরো এলাকা জুড়ে কিন্তু একদম রণক্ষেত্র পরিণত হয়েছে। বলা যায় যে একটি যুদ্ধক্ষেত্র লাগলে যেমন পরিস্থিতি তৈরি হয় সেই পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। dhaka college এর শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং পাশেই কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা।